করোনা ভাইরাস পরবর্তী এই চর্মরোগটি বহু মানুষকে আক্রমণ করেছে। এই চর্মরোগের নাম হচ্ছে Scabies. আর লক্ষণগুলো হলো ত্বকের লাল লাল ফুসকুড়ি, আঙ্গুলের ফাঁকে ছোট ছোট বিচি, রানে লজ্জাস্থানে অস্বাভাবিক চুলকানি। এই সমস্যার সমাধানে রয়েছে লরিক্স প্লাস লোশন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই লোশনটি ব্যবহারের নিয়ম প্রতিদিন রাতে মুখ বাদে পুরো শরীরে পরপর 3 রাত। শিশুদের ক্ষেত্রে একই নিয়মে মুখ বাদে পুরো শরীরে 7 দিন পর পর। যাদের স্ক্যাবিস অতিরিক্ত পর্যায়ে চলে গেছে, যেমন হাতের ফাঁকে ফাঁকে পুঁজের মতো বিচি দেখা যায়, তাদের ক্ষেত্রে লরিক্সের পাশাপাশি ফুসিডেট এইচ একসাথে মিশিয়ে ইউজ করতে হবে। আর পাশাপাশি বিলাস্টিন 20 প্রতিদিন রাতে একটা করে 15 দিন খেতে হবে। এছাড়া আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। হাতের নখগুলো ছোট রাখতে হবে, আর আপনার কাপড় চোপড় সবগুলো গরম পানি দিয়ে সেদ্ধ করে ধুয়ে ফেলতে হবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।